আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আইছি এমন একটা মজার কেক রেসিপি। ওরে সর্বনাশ, এই কেকের রেসিপি খাই আমার মাথা ঘুটে গেছিল। ওরে বাবা, এত মজার কেক জিন্দগিতে খাই নাই আমি, এত মজা। এই কেকটি হচ্ছে তালের কেক। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য আমি এখানে নিয়েছি একটি ডিম, হাফ কাপ পরিমাণে চিনি নিয়ে ভালো করে কুড়াইয়া কুড়াইয়া সুন্দর করে হয়তো মিশ্রণটি ভালো করে সাদা করে ফেলতে হবে। দেখুন সাদা হয়ে গেছে। এখন ভালো করে সাদা করে যেন চিনির গুঁড়া না থাকে, এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি তালের রস। নিয়ে আবার ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে নিয়েছি এক কাপ পরিমাণে চালের গুঁড়া, এক কাপ পরিমাণের ময়দা, এখন এক চিমটি লবণ, এক প্যাকেট গুঁড়া দুধ। এখন নিয়ে ভালো করে আবার মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। ওরে সর্বনাশ, মিশাইতে মিশাইতে আমার হাতে তালু ব্যথা হইয়া গেছিল গা। ওরে মোর খোদা, এখন দেখে দেখেন কি করতে আসি মই, মিশাইতে মিশাইতে মোর হাত দুইটা হাত এক করে তালু ব্যথা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল। নারকেল দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। মিশাইতে মিশাইতে নে উহু, এখন দিয়ে দিছি হাফ কাপ পরিমাণের তেল। তেল দিয়ে আবার মিশাই নিছি। এই কেকের কামই হইতে মিশাই না, এম কিছু করার নাই, মতো জিনিস পাইতে হলে কষ্ট তো করাই লাগবো। দেখুন মিশানো হয়ে গেলে তিরিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখেছি। রেস্টে রাখার পর আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের বেকিং পাউডার, হাফ চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশাইতে মিশাইতে হাত তালু ব্যথা হয়ে গেলে কিছু করার নাই, ঘুমানোর আগে একটা না পাবে ঘুমাইয়া যায়, কিছু করার নাই। মজা জিনিস খাইতে হলে কষ্ট করতেই হবে। দেখুন মিশানো হয়ে গেলে এখন আমি একটা পুডিংয়ের বাটি নিয়েছি, সেখানে তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে। ব্রাশ করে নেওয়ার কাজই হচ্ছে যেন কেক কেক যখন আপনি এটা ঢালবেন যেন কেক গায়ের বাতি গায়ে লেগে না থাকে। এখন আমি মিশ্রণটি ভালো করে বাতি বাতির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কিভাবে ঢেলে নিচ্ছি, একদম ঢাল এমনভাবে ঢালবেন যেন চেটে পুটে কেটে কেচে কুচে সুন্দর করে ঢেলে নেবেন। দেখুন ঢালা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল এবং দিয়ে দিচ্ছি কাঠবাদাম, যেটা অনেক দাম। এটা আমরা বাসায় একদম খাই না, কারণ অনেক দাম, দামি জিনিস আমরা খাই না। শুধু আপনাদেরকে দেখানোর জন্য, শো অফ করার জন্য এটা দিয়েছি। এবং কেকটি ঠিক যেভাবে পুডিং তৈরি করে ঠিক সেভাবে আমি কেকটি বেক করে নিয়েছি ষাট মিনিটের জন্য। এখন দেখুন কেকটি কি সুন্দর হয়ে সফট হয়ে ফুলে গেছে। দেখুন আপনাদেরকে দেখানোর জন্য, স্মার্টভাবে দেখানোর জন্য ফোনটিকে ঘুরিয়ে টুরিয়ে সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি যাতে আপনাদের খেতে ইচ্ছে করে। দেখুন কেকটি আমি পরিবেশন করার জন্য বাটিতে ঢেলে দিলাম। এখন দেখুন কেকটি কি সুন্দর হয়েছে। ওয়াও, একদম সফট হয়েছে, দেখুন একদম ফ্লাফি, যেটাকে বলে ফ্লাফি। এখন দেখুন আমি এই কেকটা সুন্দর করে আপনাদেরকে দেখানো হয়ে গেলে ভালো করে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। কেকটি এত মজার হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় চেষ্টা করবেন এবং কারা কারা চেষ্টা করেছেন আমাকে কমেন্টে জানাবেন এবং অবশ্যই আপনারা বাস আপনার বন্ধু ও বান্ধবীর সাথে শেয়ার করবেন। আমার পেজটিকে ফলো দিয়ে সবাই আমার পেজের সাথে থাকবেন। কেমন লাগলো কমেন্টে সবাই জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।